এই যে।
Hello everyone, welcome back to my new vlog. এত সকাল সকাল উঠে এত সাজুগুজু করে যাচ্ছি কোথায়? যাচ্ছি হচ্ছে আমার হবু শ্বশুর বাড়িতে গৃহপ্রবেশ অনুষ্ঠান। তো আমরা চারজন মিলে চলে যাচ্ছি গাড়ি করে ওদের বাড়িতে, আমি, আমার ফ্রেন্ড আর বদ্দা আর রিয়া। কথা বলতে বলতে চলে এলাম, আবার ভিডিও করতে একটু নার্ভাসও ফিল হচ্ছিল, কিছু করার নেই। আমরা এসে দেখছি পুজো মোটামুটি প্রায় কমপ্লিট।
একটু করছি।
তো পুজোটা অনেক আগে থেকেই শুরু হয়েছিল, অনেক সকাল সকাল ওরা শুরু করে দিয়েছে।
আর এখানে দেখছি
বাড়ির জামাইকেও কাজে লাগিয়ে দিয়েছে, নারকেল কোড়াচ্ছে।
আবার আরেকজন
বাহ, চলে এসছে কাজ করার জন্য, জলগুলো একবার ওঠাচ্ছে একবার নামাচ্ছে, কি করছে। আর আমরা এখানে দুষ্টুমি করছিলাম, ও আমার দেওর হয় আর আমার ফ্রেন্ডের সাথে। তো দুষ্টুমি করছিলাম যে ওদের আজকে এঙ্গেজমেন্ট, তারপরে দিয়ে দেবো বিয়ে, আজকে দিনটাও অনেক ভালো, তো ওদের বিয়ে দিয়ে দেবো।
এই বলে আমরা
সবাই অনেক দুষ্টুমি করছিলাম। আর ও তো সবার হাতের থেকে একটা দুটো করে রিং নিয়ে পুরো হাতে 10 আঙ্গুলে 10টা তো হয়েছে, ওর থেকেও বেশি হয়েছে। আর এরপর বলছে কি আর দেবে না আংটিগুলো। আর ও দেখো কাড়াকাড়ি করছে, আমার আংটি আমাকে দাও। আর দেখো দেখাবে এখন সবগুলো আংটি দিয়ে ওকে কেমন লাগছে, দেখ ফটো তোলার জন্য আবার বলছে।
আবার এখানে
আমরা সবাই বসে একটু আড্ডা জমিয়ে দিলাম। সবার সাথে কিভাবে পরিচয় করাবো না হয় আরেকদিন তোমাদের সাথে পরিচয় করাবো। আর এ হচ্ছে আমার দিদি। এবার মা নিয়ে আসলো মিষ্টি, সবাইকে একটা একটা করে মিষ্টি খাইয়ে দিচ্ছে। আর খালি পেটে মিষ্টিটা খেয়ে অবস্থা সবাই খারাপ। তারপরে এবার খাইয়ে দিচ্ছে, মাও দুষ্টুমি করছে, আসো মেজো বউ এখানে আসো, সবাই হাসাহাসি করছে।
এই যে যাবো জামাই। হ্যাঁ, এটা এর বিয়ে আজকে।
আবার এখানে এসে একটু কথা বলছিলাম সবার সাথে। এবার ঠাকুরকে ভোগ লাগানোর পালা চলে এসেছে। তো এখন ঠাকুরকে ভোগ লাগানোর জন্য যা যা রান্না হয়েছে ওগুলোকে ও নিচে থেকে উপরে নিয়ে আসছে।
আবার নাও সবাই পাঁচটা প্রদীপ আছে। হ্যাঁ, আবার নাও, পাঁচ প্রদীপের নিতে হয়।
এইভাবেই ঠাকুমারা নাতি নাতিন জামাইয়ের সাথে অনেকটা আনন্দ করে এইভাবে, সেটা আমিও একটু ভিডিও করে নিলাম।
বিষ্ণু।
পুজো কমপ্লিট হওয়ার আগেই সবার খিদে পেয়ে গেছে, তো এখন দেখো কি করছে কারা।
অবশ্য
সবার সাথে ভাগ করে নিয়ে খাওয়াটাই অনেকটা আনন্দ বলতে পারো।
এই মেয়েটা অনেক কাজ করছে সকাল থেকেই।
এবার আমরা সবাই মিলে কাজে লেগে পড়লাম, একে একে আমরা পরিবেশন করছি। ঠিকভাবে করতে পারি না যদিও, ট্রাই করছি। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর আমরা খেতে বসেছি, প্রায় 5টা 6টা বাজতে চলেছে। তো আমরা এখন খেতে বসেছি। আর কি হাসাহাসি হচ্ছে এখানে, খাওয়ার তো হচ্ছে না, হাসাহাসি বেশি হচ্ছে খাওয়ার থেকে। আমরা যে পরিবেশন করেছি তার জন্য কাকুর থেকে আমরা টাকা নিচ্ছি টিফিন খাওয়ার জন্য। এখানে আবার আয়োজন শুরু হয়ে গেল, রাতে সত্যনারায়ণ দেওয়া হবে তাই। আর এই কিউট বেবিটা হচ্ছে ওর পিসতুতো ভাইয়ের মেয়ে। কি কিউট দেখো, আমার সাথে খেলা করছে। আর এখন বাজছে রাত 3:30, আর ওরা বিছানা করছে কিচেনের মধ্যে। আর এই হচ্ছে গিয়ে অবস্থা, কেউর চোখে ঘুম নেই, শুধু গল্পই করে যাচ্ছে।
হ্যাঁ, রাত
তখন 2:30 বাজছিল, তখন আমরা ছাদে বসে বসে গল্প করছি। আর এত ভালো বাতাস বইছিল, ওইখান থেকে উঠতে ইচ্ছে করছিল না। সবাই মিলে কথা বলছিলাম, খুব ভালো লাগছিল।
রাতে আর ক্লিপ
নেওয়া হয়নি, তো এখানে ভিডিওটা শেষ করছি। এটা পরের দিনের ভিডিও, আমরা বাড়িতে চলে যাচ্ছিলাম। তো সব কিছু শেষ, অনেক মিস করব সবাইকে, অনেক আনন্দ হয়েছিল।